খেতে খেলাম, খেলাম, খুব ভালো।
I I কেমন খেলে দই বড়াটা গো? আই ইয়ে রানু কেমন খেলে?
খুব ভালো হয়েছে।
আই ইয়ে কি যেন দিয়া দিদির নাম যেন কি, শুভ্রাদি, কেমন খেলে?
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, টেস্টি।
আ ইয়ে
খুব ভালো, খুব টেস্টি। হ্যাঁ, আরেকটু দেখো, ইয়ামি ইয়ামি হয়েছে একদম।
তাই
এত ভালো খেলাম,
না, কি বলো তো, হাতে বানানো খাবার আমার তো খুব ভালো লাগে, বানিয়ে খাওয়াতে সত্যি ভালো লাগে।
এখন এটা
আমি বানাইও মাঝে মাঝে, আমি বানাইও।
ভালো, হাইজিনিক একদম।
হ্যাঁ, আমি এখন একটু দই বড়া বানাবো। আর দই বড়ার জন্য আমি এখানে ভেজে এক কাপ কলাইয়ের ডাল, কাঁচা কলাইয়ের ডাল নিয়েছি, আর এক কাপ মুগ ডাল নিয়েছি। এই মুগ ডাল আর কলাইয়ের ডাল মিশিয়ে দই বড়াই বানালে কিন্তু ভীষণ ভালো লাগে। খালি কলাইয়ের ডালের দই বড়া তোমরা খেয়ে দেখো, আর মুগ ডাল কলাইয়ের ডাল মিশিয়ে দই বড়া তৈরি করে খেয়ে দেখো, এটার টেস্ট কিন্তু অনেকটাই ভালো হয়। এগুলোকে আমি একটা পেস্ট তৈরি করে নেব, আর এর মধ্যে দেব এই যে টুকরো করা খানিকটা আদা আর কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে একটা পেস্ট তৈরি করব। আর এর মধ্যে দেব হচ্ছে লবণ। এটা মিক্সিতে বেটে নিয়ে আমি ফিরে আসছি। এই ডালগুলো কিন্তু তোমরা সাত আট ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখবে, আগের দিন ভিজিয়ে রাখলেই সবচেয়ে বেশি ভালো হয়। ডালগুলো ধো নাই?
হ্যাঁ, কালকে ধুইছি তো।
হ্যাঁ, ওটাই তো বলছি।
কালকে দুই তিনটে ধোয়া।
হ্যাঁ, এই তো কালকে ধুয়েছো, তাহলেই হবে। আর ডালগুলো বাটার সময় সব সময় মনে রাখতে হবে যে জল যতটা কম সম্ভব দিয়ে বাটার, কারণ এটা খুব একটা পাতলা পেস্ট হবে না, এটা একদম গাঢ় ধরনের পেস্ট হবে। ওটাকে ফেটিয়ে নিয়ে একটু নরম করে নিতে হবে। আচ্ছা, আমার এগুলো সবগুলো একবারে আমার বাটা যাবে না, আমি দুবারে বাটবো। এই যে আদা লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, ওই মৌরির কৌটোটা দাও তো, ওখান থেকে একটু মৌরি দেবো এর মধ্যে। ওই যে আমার মশলাদানির কৌটোটা দাও তো। আচ্ছা, এর মধ্যে দিয়ে দেবো একটু মৌরি। তবে মৌরিটা তোমরা চাইলে একটু কাঠখোলায় ভেজে নিয়ে আধা ভাঙা করেও দিতে পারো। আমি এখানে মৌরি দিয়ে দিচ্ছি, আর একটু দাও। এই যে এতটা পরিমাণ মৌরি আমি দিয়ে দিচ্ছি এর মধ্যেই, কারণ এটা পুরোপুরি ভাঙা না হলেও চলবে, আধা ভাঙা হলেও চলবে, বা ভেঙে গেলেও অসুবিধা নেই কোনো। এই জন্য মৌরিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি এবার একটা পেস্ট তৈরি করে নিয়ে ফিরে আসছি।
মোবাইলে এখন
এ দেখো, এগুলো কিন্তু এই যে বাটা হয়েছে, কিন্তু আমার আর একবার বাটতে হবে, পুরোটা আমার বাটা হয়নি। এ দেখো,
অন্য দাও।
খুব কিন্তু পাতলা পেস্ট কিন্তু আমি করিনি।
হয়ে গেছে।
এ দেখো, এটাকে আমি ফেটতে হবে আমাকে ভালো করে একটু লবণ দিয়ে। আমি যদিও সন্দক লবণ দিয়ে ফেটবো, তোমরা চাইলে বিট লবণ দিয়ে ফেটতে পারো, এমনি লবণ একটু দিতে পারো।
এটাকে এটাকে কিন্তু খুব ভালো করে ফেটে নিতে হবে। ফাটতে ফাটতে এটা একটা ফ্লপি পেস্ট তৈরি হবে। তখন এটাকে জলের মধ্যে ফেলে দেখে নিতে হবে যে এটা জলের মধ্যে ভাসছে কিনা। যখন দেখবে ভাসছে তখন ভাববে যেটা হয়ে গেছে। আমি আজকে এমনি লবণ খাবো না জন্যই আজকে কিন্তু এর মধ্যে আমি সন্দক লবণ দিয়েই এই ডালটাকে খুব ভালো করে ফাটিয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে একটু বিট নুন দিতে পারো। বিট নুন দিলেই কিন্তু খেতে বেশি ভালো হয়। আর সামান্য পরিমাণ তোমরা এমনি লবণ দিয়ে দিতে পারো। তবে এটা ফাটাবার সময় কিন্তু কোনো রকম জলের কিন্তু প্রয়োজন নেই। দেখবে একটা চামচ দিয়ে যদি খুব ভালো করে ঘাঁটতে থাকো, ঘাঁটতে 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 দেখবে এটা অনেকটাই ফুলে গেছে আর অনেকটা বেড়েও গেছে। এই পর্যায়ে তখন তোমরা একটা বাটিতে একটু জল নেবে, জল নিয়ে তার মধ্যে এক ফোঁটা দিয়ে দেখবে যে ওটা জলের উপরে ভাসছে কিনা। যদি দেখো যে না ওটা জলের উপরে ভাসছে, তাহলে ভাববে যে হ্যাঁ তোমার ডাল ফেটানোটা হয়ে গেছে। ডাল ফেটানোটা ভালো হলেই কিন্তু বড়াগুলো কিন্তু বেশ ফোলা ফোলা হবে। এই দই বড়াটা কিন্তু খালি মুগ ডাল দিয়েও করা যায়, আর খালি মুগ ডাল দিয়ে করলেই কিন্তু এর স্বাদটা কিন্তু এর থেকেও ভালো হয়। আমি আজকে অর্ধেকটা মুগ ডাল নিয়েছি আর অর্ধেকটা মাসকালাইয়ের ডাল নিয়েছি। তবে খালি মাসকালাইয়ের ডাল দিয়েও করা যায়, তবে দুরকম ডাল মিশিয়ে করলেও ভালো হয় আর শুধুমাত্র মুগ ডাল দিয়ে করলেও ভালো হয়। তবে তোমাদের যার যেটা পছন্দ তোমরা সেভাবেই বানাতে পারো। আমি দশ মিনিট ধোমা সময় ধরে এই ডালটাকে ফেটিয়ে নিয়েছি। এবার আমি জলের মধ্যে ফেলে দেখে নেব যে এটা ফ্লপি হয়েছে কিনা। এ দেখো ডালটা কিন্তু জলের মধ্যে ভাসছে, তাহলে বুঝতে হবে যে ডাল ফেটানোটা একেবারে ঠিকঠাক। আমি উনুনে একটা কড়া বসিয়ে তাতে খানিকটা রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আমার রিফাইন অয়েলটা কিন্তু গরমও হয়ে গেছে। আর এই বড়াগুলো ভাজবার সময় তোমরা একটা ছড়ানো টাইপের পাত্র ব্যবহার করবে, তাহলে একসঙ্গে অনেকগুলো বড়া ভেজে নেওয়া যাবে। তবে এই কড়াটাই আমার হাতের সামনে ছিল জন্য আমি এটাতেই করছি, কারণ এই কড়াটাও আমার ছড়ানো, সেজন্য আমি এখন ফ্রাই প্যান ব্যবহার করছি না। তবে তোমরা ফ্রাই ফ্রাই ছড়ানো ফ্রাই প্যান যদি তোমাদের থাকে, তোমরা ছড়ানো প্যানের মধ্যে করে কিন্তু এই বড়াগুলো ভেজে নিও। আর এই বড়াগুলো ভাজবার সময় তোমরা যে কোনো রকম শেপ দিতে পারো। আমি ছোটো ছোটো বড়ার আকারেই দিয়েছি, তোমরা চাইলে আর একটু বড় বড় গোল গোল করেও দিতে পারো। বড়াগুলো একদিকটা হয়ে গেলেই কিন্তু অপর দিকটা উল্টাবে, না হলে বড়াগুলো কিন্তু ভেঙে যেতে পারে। আর যখন বড়াগুলো ভাজবে তখন ফ্লেমটা কিন্তু খুব বাড়িয়ে দেওয়া যাবে না, ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। একদিকটা হয়ে গেলে এবার অপর দিকটা আমি উল্টে দেব।
আর এই উল্টানোর কাজটা তোমরা চামচ দিয়ে করবে, দেখবে খুব সহজেই খুব ভালোভাবে তোমরা এটাকে উল্টে নিতে পারছো। এইভাবেই কিন্তু আমি সব বড়াগুলোকে ভেজে নেব। এ দেখো আমার বড়াগুলো দুদিক কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা পাত্রে তুলে নেব। আর এগুলো গরম থাকতে থাকতেই আমি একটু গরম জল তৈরি করে তার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, একটু নুন, একটু চিনি দিয়ে এগুলোকে কিন্তু পনেরো মিনিট সময়ের জন্য আমি গরম জলে ভিজিয়ে রাখবো। গরম জলে ভিজিয়ে রাখলে বড়াগুলো কিন্তু নরম হবে, তখন দইয়ের মধ্যে ভিজালে এগুলো খুব সহজেই দই ঢুকে যাবে। এই বড়াগুলো যদি এখন সরাসরি দইয়ের মধ্যে ডুবানো যায় তাহলে কিন্তু বড়াগুলোতে কিন্তু দই ঢুকবে না এবং খেতেও ভালো লাগবে না। আমার ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানিও। আর তোমরা যদি অন্যরকমভাবে দই বড়া বানাও সেটাও আমাকে জানাতে পারো। আজকে কিন্তু আমি বেশ অনেকটা পরিমাণে দই বড়া বানাবো। আমি প্রায় হাফ কিলো ডাল ভিজিয়েছি, কারণ আজকে আমার বাড়িতে গেস্ট আসবে। আমার আমরা যে প্রতিদিন সকালে যে মাঠে যাই, লাফিং ক্লাবে যাই, সেখানকার কয়েকজন বান্ধবীরা আসবে। সুতরাং আমি বেশ অনেকগুলোই বানাচ্ছি, তবে অল্প একটুই আমি ভেজে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই হাফ কিলো পরিমাণ ডালের বড়া ভেজে দইতে চুবানোর জন্য আমার এক কেজি টক দই লেগেছিল। তোমাদের পরিমাণটা বলার কারণ ডালের সাথে তোমাদের কতটা দই লাগতে পারে সে তার পরিমাণটা বোঝানোর জন্যই আমি পরিমাণটা বলে দিলাম। এই কিছুটা বড়া আমি নিজে ভেজে আমার হেল্পিং হ্যান্ডের হাতে আমি বড়া ভাজার দায়িত্বটা ছেড়ে দিয়ে আমি এই দই বড়াগুলো রেডি করার জন্য চলে এসেছি। এই দই বড়াগুলো রেডি করার জন্য দেখো আমি কি কি নিয়ে নিয়েছি। টক দই, ঝুরি ভাজা, গোলমরিচের গুঁড়ো, একটু চিনি, আর নিয়েছি হলো তোমার আমি একটা চাটনি বানিয়েছিলাম, ধনে পাতা দিয়ে একটা চাটনি বানিয়েছি সেই চাটনি, আর তেঁতুল আর টমেটো দিয়ে আমি একটা চাটনি বানিয়েছি। কারণ তেঁতুলের পরিমাণটা আমার ঘরে যেটা ছিল সেটা দিয়ে হতো না, অল্প তেঁতুল ছিল, তাই আমি এতে আমি টমেটোও যোগ করেছি। তবে কি করে বানিয়েছি সেই চাটনি রেসিপিটা তোমাদের আরেকদিন শেয়ার করব। একটা বাটিতে আমি গরম জল নিয়ে নিয়েছি, আর এই গরম জলে আমি একটি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেব লবণ। তবে লবণটা তোমরা নর্মাল লবণও দিতে পারো, আবার বিট নুনও দিতে পারো। আমি আজকে সন্দক লবণ খাবো জন্য এর মধ্যে আমি সন্দক লবণই দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম আমি এই পরিমাণ মতো চিনি। খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই, দু চামচ চিনি দিলেই হবে। চিনিটা অবশ্য না দিলেও কোনো ব্যাপার না, আমি একটু চিনিটা দিলাম যে এর মধ্যে একটু মানে মিষ্টি মিষ্টি ভাব যেন আসে সেই জন্য, কারণ ঝাল দেওয়া হয়েছে। এবার আমি পনেরো মিনিটের জন্য এই বড়াগুলো এই জলের মধ্যে ভিজিয়ে ঢাকা দিয়ে রেখে দেব।
পনেরো মিনিট পর আবার আমি ফিরে আসছি। আমি তেঁতুল আর টমেটো চাটনিটা কিভাবে করেছি তোমাদের একটু বলে দিচ্ছি। আমি টমেটোগুলোকে সেদ্ধ করে প্রথমে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, আর তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম এবং তেঁতুলের পাল্পটাকে বের করে নিয়েছিলাম। এতে লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ এবং চিনি যোগ করে এটাকে আমি জাল দিয়ে নিয়েছিলাম। চিনিটা অবশ্য তোমরা যেমন খাবে সেই পরিমাণ দিও, তবে এই চাটনিটা একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। এবার আমি দই বড়ার দইটা রেডি করে নিচ্ছি। এখানে আমার এক কেজি পরিমাণ দই রয়েছে। আমি সবটা দই এখন এর মধ্যে ফেটাবো না, কারণ সবটা দই এর মধ্যে আটবেও না। আর আমার পরবর্তীতে যখন আমি আবার কিছুটা দই বড়া তৈরি করব তখন আমি দইটা আবার তৈরি করে নেব। এই দই বড়াতে আমি চিনি যোগ করছি, তবে চিনিটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো দিও। আমার একটু মিষ্টি মিষ্টি স্বাদেরই ভালো লাগে, সেই জন্য এখানে আমি চার থেকে পাঁচ চামচ চিনি যোগ করব। তোমরা যদি চিনিটা চাও যে কম যোগ করবে, কমও যোগ করতে পারো। তা মিষ্টিটা তোমাদের স্বাদ মতো তোমরা অবশ্যই দিও। আর এর মধ্যে দেবো আমি একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে এই দইটাকে কিন্তু আমি খুব ভালো করে ফেটে নেব। আর দইটা দেখো খুব গাঢ়, সেই জন্য এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণ জল যোগ করছি। গোলমরিচের গুঁড়োটাও কিন্তু খুব বেশি পরিমাণে দিও না, তাহলে ঝাল হয়ে যাব। এ দেখো আমি হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে তোমরা চাইলে আর একটু কমও দিতে পারো, অনেকেই আছে ঝালটা একেবারেই পছন্দ করে না। এইভাবে কিন্তু চামচ দিয়ে দইটাকে মিনিট পাঁচেক সময় ধরে খুব ভালো করে ফেটিয়ে নেবে, কারণ দেখবে দইয়ের মধ্যে কিন্তু দলা দলা একটা ভাব থাকে। খুব ভালো করে ফেটিয়ে নিলে এই দলা দলা ভাবটা ছেড়ে গিয়ে একটা স্মুথ ভাব আসবে। আর দেখো আমি খুব সামান্য একটু দু তিন চামচ মতো জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার দইটা কিন্তু ফেটানো হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে দশ মিনিটের জন্য এর মধ্যে চুবিয়ে ঢাকা দিয়ে রাখবো, আর দশ মিনিট সময় এটা আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। এই বড়াগুলো কিন্তু দইয়ের মধ্যে চুবানোর আগে বড়ার জলগুলো কিন্তু হাত দিয়ে চিপে চিপে ফেলে দিতে হবে, তারপরে কিন্তু এগুলো দইয়ের মধ্যে চুবাতে হবে। জল শুদ্ধ চুবালে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না, জলে জল জলো জলো একটা ভাব হবে। সেজন্য খুব ভালো করে হাত দিয়ে চিপে কিন্তু এই বড়ার জলগুলো ফেলে দিয়ে তারপরেই কিন্তু দইয়ের মধ্যে এগুলোকে চোবাবে। আমি দশ মিনিট পর এই বড়াগুলো নিয়ে ফিরে এলাম। এবার আমি সকলকে পরিবেশন করব, তাই সুন্দর করে প্লেটে এগুলোকে সাজিয়ে নিচ্ছি। এই প্লেটে সাজাবার জন্য যে যে জিনিসগুলো লাগবে আগেই তোমাদের এক ঝলক দেখিয়ে দিয়েছি, তাও আবার বলে দিচ্ছি। আমি এখানে নিয়েছি ঝুরি ভাজা, গোলমরিচের গুঁড়ো আর দু রকমের চাটনি, একটা হচ্ছে ঝাল চাটনি ধনে পাতা দিয়ে আর আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আমি আজকে বানিয়েছি। তবে আজকে নিরামিষ জন্যই আমি এর মধ্যে রসুন দিইনি, তোমরা চাইলে দু তিন কোয়া রসুন এর মধ্যে দিয়ে দিতে পারো, আর এক চামচ চিনি। তোমরা একটু লেবুর রসও কিন্তু এর মধ্যে যোগ করতে পারো, আমি যদিও দিইনি।
এই টক আচারটায় কিন্তু একটু লেবুর রস দিলে কিন্তু ভালো লাগে। আর মিষ্টি আচারটা বানানো তো তোমাদের আমি বলেই দিলাম। আর দেবো একটু চাট মশলা। তবে আজকে কিন্তু আমার ঘরে চাট মশলা নেই, তাই আমি তার পরিবর্তে একটু জলজিরা ব্যবহার করছি। তবে তোমরা চাট মশলা থাকলে চাট মশলাই ব্যবহার করো। আমি দেখলাম যে চাট মশলার কৌটো গিয়ে হাত দিয়ে চাট মশলা শেষ হয়ে গেছে, তাই তার পরিবর্তে আমি জলজিরাই ব্যবহার করছি। আর এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে খানিকটা ঝুরি ভাজা। তবে ঝুরি ভাজাটা কিন্তু তোমরা আগে দিয়ে রেখে দেবে না, তাহলে কিন্তু ঝুরি ভাজা নরম হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। যখন তোমরা খাবে ঠিক সেই পর্যায়ে কিন্তু ঝুরি ভাজা আর চাটনিটা দিয়ে তোমরা এগুলোকে সার্ভ করবে। আজকে ঘরে আমার ধনেপাতাও কম ছিল জন্য ধনেপাতার চাটনিটা আমার পাতলা হয়ে গেছে। তবে ধনেপাতার চাটনিটা তোমরা আরেকটু গাঢ় করো, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। আমার চাটনিটা একেবারেই পাতলা হয়ে গেছে। তো যাই হোক, এটা দিয়েই আজকে আমার কাজ চালিয়ে নিচ্ছি। এবার যে মিষ্টি চাটনিটা করে রেখেছিলাম, খানিকটা মিষ্টি চাটনিও আমি যে এর উপর ছড়িয়ে দিচ্ছি। এই চাটনিগুলো না হলে কিন্তু দই বড়া কিন্তু অসম্পূর্ণ। এই চাটনি দিয়েই কিন্তু দই বড়াগুলো খেতে ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে এর ওপর একটু ধনে পাতা কুচিও ছড়িয়ে দিতে পারো। আর চাট মশলা অবশ্যই দেবে। আমার দই বড়া তৈরি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, কারণ রান্না কিন্তু একটা আর্ট, এক একজন এক এক রকমভাবে করে। আমি আমার মতো করে তৈরি করেছি, তোমাদের ভালো লাগলো কি না অবশ্যই তোমরা জানালে আমি ভীষণ খুশি হব। এবার আমি এগুলোকে সার্ভ করব। এই কেমন খেলে দই বড়াটা গো?
ভালো খেলাম, খুব ভালো খেলাম, খুব ভালো।
আর ইয়ে রানু কেমন খেলে?
খুব ভালো হয়েছে।
আর ইয়ে
রানু, রানু কান্না।
কি যেন দিয়া দিদির নাম যেন কি, শুভ্রাদি, কেমন খেলে?
শুভ্রা। খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, একদম টেস্টি।
আর ইয়ে
খুব ভালো, খুব টেস্টি হয়েছে গো। ইয়ামি ইয়ামি হয়েছে একদম।
তাই
এত ভালো খেলাম, এখন রোজই প্রায় আসবো।
না, কি বলো তো, হাতে বানানো খাবার আমার তো খুব ভালো লাগে, বানিয়ে খাওয়াতে সত্যি ভালো লাগে।
হ্যাঁ, না, এখন এটা লোকে প্রায় আসবে।
আমি বানাইও মাঝে মাঝে, আমি বানাইও।
খুব ভালো, হাইজিনিক একদম। হ্যাঁ, ঘরে।
হ্যাঁ সত্যি ভালো হয়েছে।
হুম, দারুণ হয়েছে।
এই যে বড় মেয়ে এলো, বড় মেয়েকে দিলাম। এই যে নাতনি ওখানে বসে বসে টেস্ট করছে।
হ্যালো, এই যে আরেকদিন চলে এসছে দই বড়া খাওয়ার জন্য।
আমার ঠান্ডা লাগবে।
আচ্ছা, এই যে এইদিকে দই বড়া খাওয়ার জন্য বড় জামাই চলে এসছে।
আর গন্ধ কোথায়?
শুধু ছোট মেয়ে, ছোট জামাই বাড়িতে নেই, ওদের জন্য শুকনো বড়া রেখে দেবো, আর নে আসলে পরে ওদেরকে ওটা রেডি করে দেবো,
কোথায় কোথায়? আমার কাছে কে আসবে?
দারুণ হয়েছে টেস্টটা।
তাই না
ও
মামা? সত্যি ভালো হয়েছে মামা,
হুম, এই এই চাটনিটাও খুব ভালো হয়েছে। চাটনিটা,
তাই না?
এবার কি জানি হবে আমাদের?
এই চাটনিটা
চাটনিটা তেঁতুল আর টমেটো দিয়ে করা।
দারুণ টেস্ট হয়েছে চাটনিটা।
আদর।
আমি আসলে ওটা মুখে দিইনি আজকে, ফ্রিজের মধ্যে তেঁতুলটা ছিল তো, সেই জন্য কেমন হয়েছে বুঝতে পারছি না, ওকে দিয়ে বারবার করে টেস্ট করাচ্ছি। দেখো তো, দেখো তো, এটা চিনিটাকে কিন্তু আমি একটুখানি ফ্রাই করে ভেজে নিয়েছিলাম খালি করে রঙটা আসার জন্য।
তবে তেঁতুলের চাটনিটা আমি যদিও আজকে দেখাইনি, হয়তো একদিন আমি শেয়ার করে দেবো আর মুখে বলে দেবো তোমাদের কিভাবে বানিয়েছি।
এই দেখো টেস্টি টেস্টি দই বড়া, ও দেখেই তো দারুণ লাগছে। মামা খেয়ে রিভিউ দিবে কীরকম হয়েছে।
আমার একটু মিষ্টি চাটনি লাগবে, আমার মিষ্টি চাটনি
নে, যতটা নিবি নে।
পুরো রয়েছে এই যে দই বড়াটা, আর এই যে এখন চলছে হচ্ছে দই বড়া ডেকোরেশন।
দিব একটু। ভিডিওটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হবে।